আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর cotton থ্রিপিস কালেকশন, খুবই দারুণ কালেকশন, আর পেয়ে যাচ্ছেন একদমই একদমই পানির দামে, মানে এর চেয়ে কম দামে আর এত সুন্দর সুন্দর থ্রিপিস হয়ই না। খুবই দারুণ দারুণ থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। সো যদি এই থ্রি পিসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর থ্রিপিস কেউ মিস করবেন না, একদম বাসায় রেগুলার ইউজের জন্য এই ধরনের থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এছাড়াও এগুলোর ডিজাইনগুলো এতটাই সুন্দর যে এগুলো পরে আপনারা বাইরেও যেতে পারবেন। খুব সুন্দর কালেকশন, খুবই ইউনিক কালেকশন, আর ডিজাইনগুলো দেখেন কি দারুণ করে করা হয়েছে প্রত্যেকটা dress এর ডিজাইন। সো ভিউয়ার্স, পছন্দ হলে তো অর্ডার করবেনই, আর প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। আর আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সহ সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, ঘুরে আসবেন একটু ফাহমিদাস ড্রিমে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।